জীপ নারীর চোখে বাংলাদেশ চট্টগ্রাম জোনের উদ্যোগে ফেনী জেলার ছাগলনাইয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে একটি সচেতনতামূলক কর্মশালা। গত বৃহস্পতিবার অনুষ্ঠিত কর্মশালায় অংশ নিয়েছে প্রায় চারশো জনেরও বেশি শিক্ষার্থী, যারা নেতৃত্ব, লিঙ্গ সমতা, আত্মরক্ষা ও সামাজিক সচেতনতার বিষয়ে সেশনগুলোতে আগ্রহের সঙ্গে অংশগ্রহণ করে। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ গোলাম আফসার। প্রোগ্রামটি পরিচালনা করেন জিপ চট্টগ্রাম জোনের কোজোন লিডার নুসরাত জাহান মনিরা, চট্টগ্রাম জোনের স্বেচ্ছাসেবক ও কাজী টিভির ফেনী জেলা প্রতিনিধি শেখ আশিকুন নবী সজীব, মোহাম্মদ জাহির উদ্দিন মজুমদার এবং ঢাকা জোনের স্বেচ্ছাসেবক আরাফাতুল আলম। শেষে কুইজ প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
Zip zip hooray! Zip zip hooray! Zip zip hooray! Thank you. আমরা কোথায় আছি? Zip zip hooray! Zip zip hooray! Zip zip hooray! Thank you. এই যে হাতটা না, আমার হাতটা এই যে সাইডটা খোলা না, এই সাইডটা কি খোলা? এই খোলা সাইডটাকে আমি এভাবে ঘুরে এটা ধরবো, ঠিক আছে? এই যে এটা ধরছি, ধরার পরে ওকে।